এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত অনেক ঘটনায় অনেক মামলা হয়েছে এবং কোনো কোনো মামলায় অনেক অ্যাকিউজ বা আসামির সংখ্যাও অনেক যার মধ্যে অনেক নিরীহ লোকজন রয়েছে এটা আমরা দেখেছি বিভিন্ন সময় আপনারাই উঠিয়ে এনেছেন আপনাদের সংবাদে এখন আমরা দুঃখজনক হচ্ছে এগুলোকে কেন্দ্র করে অনেকে বাণিজ্য করছে সমাজের তারাও প্রভাবশালী লোক তারা এই এইসব যাদেরকে নিরীহ লোকদেরকে আসামি করা হয়েছে তাদেরকে নানান প্রলোভন দেখাচ্ছেন প্রতারিত করছেন টাকা নিচ্ছেন আমরা সবার কাছে আপনাদের মাধ্যমে এই আহ্বানটা জানাতে চাই যে এ ধরনের প্রতারণায় প্রতারিত হবেন না আপনি যদি আপনার কোনো ধরনের ইনভলভমেন্ট না থাকে আপনারা সরাসরি পুলিশের কাছে আসুন আমরা বিনা যুক্তিতে বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেপ্তার করব না নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে এটা কিন্তু আইনেও নাই এটা আপনার যুক্তিসঙ্গত কারণ থাকতে থাকতে হবে যে আপনি এই ঘটনায় জড়িত অপরাধী আদারওয়াইজ একজন পুলিশ অফিসারের আইন অনুযায়ী কখনোই এটা গ্রেপ্তার করার কথা নয় তা আপনারা যারা আমি মনে করি আপনাদের মাধ্যমে এই আহ্বানটা জানাই যারা নিরীহ এবং মনে করছেন যে কোনো ধরনের ইনভলভমেন্ট নাই তাদেরকে হয়রানি করার জন্য এই মামলায় অনুগ্রহ করে আপনারা এগিয়ে আসুন আমরা আপনাদেরকে ওইটুকু আপনাদের বক্তব্য নিয়েই আমরা এগিয়ে যাব তদন্তের মধ্যে সো দ্যাট ফাইনাল যে আমরা রিপোর্টটা দিব কোর্টকে আমরা তো চার্জশিট বলি কোনো কোনো জায়গায় ফাইনাল রিপোর্ট হয় অবশ্যই যিনি নিরীহ তিনি বাদ যাবেন এবং তাকে গ্রেফতার করার জন্য আমরা তার পিছনে ধাওয়া করব না এবং তাকে কোনো ধরনের বিশ্ব দিছি এটাই হচ্ছে আমাদের এখনকার কার্যপদ্ধতি এখন আমরা আপনাদের সহযোগিতা চাই এটা যেন বাস্তবায়িত হয়